নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন ঘুগনি। এর জন্য এখানে আমি 400 গ্রাম ঘুগনি মটর 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ঘুগনি মটরটা সিদ্ধ করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরকম গোটা গোটা রেখে ঘুগনির ডালটা সিদ্ধ করলে ঘুগনির স্বাদটা ভালো হয়। এবার ঘুগনির জন্য একটা মশলা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম 1.5 ইঞ্চি আদার টুকরো, 6-7টা দিলাম কাঁচা লঙ্কা আর প্রায় 25 থেকে 30 কোয়া দিলাম রসুন। এবার এটা বেটে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবার ঘুগনির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণে দিচ্ছি গোটা ধনে আর গোটা জিরে দিচ্ছি 1 চামচ, ছোটো এলাচ দিচ্ছি 4টে, 1.5 ইঞ্চি পরিমাণ দিচ্ছি দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা। এবার এই মশলাটা লো মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। হাই ফ্লেমে মশলাটা ভাজলে মশলাটা পুড়ে যাবে আর এর স্বাদ গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার এই একই কড়াই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আরও 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। 25 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি টুকরো করে কাটা একটা বড় সাইজের টমেটো।
এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিনিট 3-4 ভেজে নিতে দেখুন টমেটো বেশ নরম হয়ে গেছে। এবার দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 2 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দিচ্ছি জল। জল দিয়ে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মিনিট 3-4 সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। মিক্সির জারটা দিয়ে অল্প জল দিয়ে দেব। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 3টে থেতো করে নেওয়া এলাচ, 1 ইঞ্চি দারচিনির টুকরো আর 2টো লবঙ্গ। এবারে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিকেন কিমা। চিকেন কিমাটা মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবারে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সব মশলা মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলু দিয়ে আরও 5-6 মিনিট কষিয়ে নিয়েছি আর মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঘুগনি মটরটা দিয়ে দেবো। ঘুগনি মটর দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা গরম জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঘুগনির সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। ঘুগনিটা 6-7 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ঘুগনিটা আমি এরকম ঘনত্বেই নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে ঘুগনিটা আর একটু ঘন হয়ে যাবে। আমাদের চিকেন ঘুগনি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।